Hi friends, welcome to my channel. আজকে আবার হাজির হয়ে গেছি দার্জিলিংয়ের চতুর্থ পর্বটা নিয়ে। এখন আমরা তাবাকুশি ছেড়ে দার্জিলিংয়ের পথে রওনা হব। ওরা ওদের রিচুয়ালগুলো শেষ করছে। এখানে সবার ঘাড়ে এই কাপড়টা পরিয়ে ওরা ওদের রিচুয়ালটা কমপ্লিট করে। সেখানে সবাইকে একে একে পরাচ্ছে, আমরা সবাই পরেছি, খুব আনন্দ করেছি।
নমক
যাও যাও, চলে যাও চলে।
ঠিক করে তুলবে।
দারুণ দারুণ। কাকিমা প্রণাম করো। ব্যাস ঠিক আছে।
আমাদের সাথে আমরা সবাই পর্ব
গোটা টেলারকে টেন্ডার দিতে হয়েছে, গোটা টেলারকে টেন্ডার দিতে হয়েছে।
হ্যাঁ,
এই আমি দেবো না, তোদের দিয়ে দেবো, তোদের বেরিয়ে গেল। তোকে কে দিতে বললে এখন?
কালিয়া কালিয়া
হয়েছে হয়েছে, এবার যাবো। হ্যাঁ,
আমরা কালিদা।
প্রিয়া এখন আসিস না প্রিয়া।
আমরা কালিদা কো বহুত সম্মান
এটা গান দিয়ে দাও।
শ্রেয়া, এই ওড়নাটা তোর থেকে ভারী।
দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট। না না, আরে ওদের রিলস করে দিতে হবে।
এই জয়, তুই একটু পিছো দে, তুলি কাকে দে।
শ্রেয়া, এর ভারে পড়ে যাস না আবার। এ পড়ে গেল শ্রেয়া।
যা, ছবি দিতে পারলাম। আমরা দাঁড়াচ্ছি তো।
আচ্ছা, যাদের হয়ে গেছে তারা লাইন দাও।
এ মোবাইলটা বার করো, দাঁড়া তুলে দেবো ফটো একটা।
সুলগ্নাদিকে দিয়ে শেষ হলো, কাজটা সম্পূর্ণ হলো। এবার আমরা আস্তে আস্তে একটু ছবি তুলবো, ছবি তুলে আমরা আস্তে আস্তে দার্জিলিং এর পথে রওনা হব। এই জায়গাটা খুবই ভালো লাগলো। এটা একটা ছোট্ট গ্রাম, পাশেই চা বাগান।
আমরা চলে এসেছি পাইন বনে। এটা একটা ভিউ স্পট। এখানটা প্রচণ্ড স্লিপারি। এখানটা সবাই আসছে, ছবি তুলছে, নেমে যাচ্ছে। দেখো পুরো কুয়াশায় সাদা হয়ে গেছে, পুরো চারিদিক মেঘ। এগুলো কিন্তু চারিদিকে মেঘে আচ্ছন্ন হয়ে আছে। কি সুন্দর দেখো কত বড় বড় গাছগুলো, কি অসাধারণ যে লাগছে, মানে সেগুলো সত্যি ভাষায় প্রকাশ করা যাবে না। ওই দিকে দূরে জয়দা রূপা ছবি তুলছে। তাতান নেমে গেছে, মেয়ের প্রচণ্ড খিদে পেয়েছিল সেজন্য তাতান নিচে নেমে গেছে। আমরা দার্জিলিংয়ে ঢুকলাম কি বৃষ্টি নেমে গেল, কি করব, মাঝখান থেকে একটা ছাতা কিনতে হলো, সেই ছাতাটা তো শো করতেই হবে, সেজন্য ছাতা মাথায় দিয়েই ঘুরে বেড়াচ্ছি। আর তো কিছু করবার নেই, বৃষ্টিতে আর কোথায় যাব, সেজন্য ছাতা মাথায় দিয়ে একটু ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম।
এ সায়ন চল, নাহলে জু দেখতে পারবি না।
কাকা ধোঁয়া ছাড়ো, কাকা ধোঁয়া ছাড়ো। আচ্ছা আমার একটা হিল ফেসিং রুম দিও, এবার গিয়ে নেবো একটা। তুমি প্রথমে প্রতিবাদ করো আমার। আর একটা ম্যাট্রেস, আর নাহলে সব মেয়েদেরকে এক ঘরে করে দিচ্ছি, এক ঘরে সব হবে না। হ্যাঁ।
তাহলে নীলুদা নীলুদা বলছে আমাকে একটা রুম, ভালো রুম দে, তার সঙ্গে একটা ম্যাট্রেস। এই চল, ওখানে চল। এই জয় জয়।
এই ম্যালে যাচ্ছি এবার আমরা। এই যে তিন বাঁদর নাচানাচি শুরু করে দিয়েছে, এদের শুধু লেজটাই নেই, এরা হচ্ছে লেজবিহীন বাঁদর।
আস্তে আস্তে ওখানে দাঁড়িয়ে না।
সারাক্ষণ লাফালাফি নাচানাচি করে গেছে। পেছনে নীলুদা, তাতান আর ইমরানা এদের দেখে দেখে নিয়ে যাচ্ছে। এই যে ম্যালে পৌঁছে গেছে, ঘোড়ায় উঠবে। আমারটা তো ভিতুর ডিম, কিছুতেই ঘোড়ায় উঠতে চাইছে না। সানা আর মেয়ে লাফালাফি করছে ঘোড়ায় উঠবে বলে। সানা মেয়েকে অনেক রকমভাবে বোঝাচ্ছে ঘোড়ায় ওঠার জন্য, কিন্তু মেয়ে বোঝবার বান্দা নয়।
আমার মেয়ে।
ওরা এখন নিজেদের মতো নাচানাচি শুরু করে দিয়েছে। ওরাই সত্যি কথা বলতে প্রচণ্ড এনজয় করেছে। আদি চলে এসেছে ঘোড়ায় ওঠার জন্য।
এই পেছনে যাবি নাই।
এই যে পুরো ম্যালটা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো বাই, টাটা। যদি তোমাদের ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে প্লিজ তাহলে তোমরা আমাকে সবাই সাপোর্ট করো এবং সাবস্ক্রাইব করো।
দৃশ্য।
বাই, টাটা। অন্যদিন আবার অন্যরকমভাবে দেখা হবে।